আসসালামু আলাইকুম, আশা করি আপনি ভালো আছেন। Pets and Passion-এর আজকের পর্বে তিলা ঘুঘু নিয়ে আমার অতি সংক্ষিপ্ত আলোচনা। গ্রামবাংলার কোনো পথ দিয়ে হেঁটে গেলে যেসব পাখির সুরেলা কণ্ঠ কানে ভেসে আসে, সেই সব পাখির মধ্যে তিলা ঘুঘু অতি পরিচিত এক পাখি। তিলা ঘুঘু শুধুমাত্র প্রকৃতির সৌন্দর্য বৃদ্ধি করে না, বরং পরিবেশের ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তিলা ঘুঘু সাধারণত চার থেকে সাত বছর পর্যন্ত বাঁচতে পারে। স্ত্রী ও পুরুষ ঘুঘু দেখতে একই রকম, তবে স্ত্রী পাখি আকারে সামান্য ছোট হতে পারে। কিছু মানুষ, বিশেষ করে অল্প বয়সী বাচ্চা কাচ্চারা শখের বসে না বুঝে ঘুঘুর বাসা থেকে বাচ্চা নামিয়ে নিয়ে আসে এবং তারা নিজে পেলে পুষে বড় করতে চায়, যা অধিকাংশ সময়ে বাচ্চাগুলোর ক্ষতির কারণ হয়ে থাকে। ঘুঘুর বাচ্চাদের তাদের বাবা মা থেকে আলাদা করলে তাদের সঠিক যত্নের বা সুন্দরভাবে বেড়ে উঠতে সমস্যা হয়ে থাকে। আমাদের উচিত আমাদের বাচ্চাদের বোঝানো যে এমন কাজ থেকে বিরত থাকা, ঘুঘুর বাসা থেকে বাচ্চাকে না সরানো। মা ঘুঘু অনেক অস্থির থাকে বাচ্চাগুলো হারিয়ে, তাই আমাদের এমন কাজ করা থেকে বিরত থাকা উচিত। গাছ কাটা এবং বনাঞ্চলের ঘনত্ব কমে যাওয়ায় এদের নিরাপদ বাসস্থান ও প্রজনন স্থান নষ্ট হচ্ছে। এদের নিরীহ স্বভাবের কারণে শিকারীরা সহজেই ফাঁদ পেতে বা এয়ারগানের মাধ্যমে এদের শিকার করে। লোভী শিকারীরা অনেক সময় অন্য ঘুঘু শিকারের জন্য তিলা ঘুঘুর চোখে সুতো সেলাই করে নির্মমভাবে ব্যবহার করে। কিছু দুষ্ট লোক ঘুঘু পাখি শিকার করতে পালিত ঘুঘু ব্যবহার করে থাকে। এভাবে ঘুঘু শিকার করা খুবই অনুচিত। যে পাখিটি তাদের খাঁচায় আটকা পড়ে তার বাসায় বাচ্চা থাকতে পারে, যা বাচ্চাদের জন্য ক্ষতির এবং অমানবিক ও বটে। কিছু বিলাসী মানুষ খাঁচায় পোষার জন্য এদের ধরে নিয়ে যায়, ফলে বন্য পরিবেশে এদের সংখ্যা কমে যায়। বন্যপ্রাণী সংরক্ষণ আইন, ওয়াইল্ডলাইফ কনজারভেশন অ্যাক্ট অনুযায়ী সকল ঘুঘু পাখি সংরক্ষিত এবং এদের ধরা, মারা বা বাসস্থান নষ্ট করা শাস্তিযোগ্য অপরাধ। এই আইনের সঠিক ও কঠোর প্রয়োগ নিশ্চিত করতে হবে। শিকারের নির্মমতা এবং পাখি ধরার বিরুদ্ধে জনসাধারণকে, বিশেষ করে শিশু কিশোরদের মধ্যে ব্যাপক সচেতনতা তৈরি করতে হবে। পরিবার, শিক্ষা প্রতিষ্ঠান ও গণমাধ্যমের মাধ্যমে প্রকৃতিবান্ধব শিক্ষা ছড়িয়ে দিতে হবে।
ঘরের বারান্দা বা যে গাছে তারা বাসা করেছে এমন গাছ কিছুদিনের জন্য না কাটি, তাদের বাচ্চা বড় হয়ে উড়ে গেলে তখন কাটি। সর্বোপরি ঘুঘুর প্রতি আমরা একটু সদয় হই, তাদের বসবাসের জন্য সুযোগ করে দেই, আমরা যেন তাদের জন্য বিপজ্জনক না হই। তিলা ঘুঘু আমাদের প্রকৃতির এক অমূল্য সম্পদ এবং গ্রামবাংলার ঐতিহ্য ও শান্তির প্রতীক। এর সৌন্দর্য ও পরিবেশগত অবদানকে মাথায় রেখে এর যথাযথ সুরক্ষা নিশ্চিত করা আমাদের নৈতিক দায়িত্ব। আসুন আমরা সকলে মিলে তিলা ঘুঘুর নিরাপদ বিচরণক্ষেত্র নিশ্চিত করি এবং পরিবেশের ভারসাম্য রক্ষায় সক্রিয় ভূমিকা গ্রহণ করি। আমি কোনো ইনফরমেশন যোগ করতে বা ভুল করে থাকলে কমেন্টে লিখতে পারেন। ভিডিওটি কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইবও করে দিবেন।